আল্লাহ নবী ফরমাদ্দে কবর হদিবা আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন খুফারিন নার। কবর দুখালত তো খালি নেই। যদি ঈমান আদে আমল বানাই যাবে যে কবরের মধ্যে যাইয়ের তিনটা সওয়াল হইব। এক নম্বরের মধ্যে সওয়াল হইব মার রব্বুকা, দুই নম্বরের মধ্যে সওয়াল হইব ওয়া মা দীনুকা, তিন নম্বরের মাঝে সওয়াল হইব ওয়ামান হাজার রাজুলু বুইসা ফিকুম ওয়ামান নবিয়ুকা। আরা খবর যাইবা দে মানুষ সকল ফিরতি হই নতরিব। খবরের ওরে মানুষ সকল আনে দে ঠেঙর আওয়াজ বলে শুনিব। এ তুনতি বারে জিয়াতা করি পেলাইব। দুয়া ফরিস্তা আয়র হইবার তুনে তিন নাম সওয়াল করিব, এ তিন নাম সওয়াল করিব দিয়ে দুনিয়ার মাঝে ষাট বছর হারাইয়স, সত্তর বছর হারাইয়স, পঞ্চাশ বছর হারাইয়স, তার জিন্দগি মাঝে তার রব সন্ন্যাসীল খসাই। আট বছর, সত্তর বছর, আশি বছর হায়াত মাঝে তার রব সন্ন্যাসীল ফালইয়া সন্ন্যাসীল। রবর মানি ফালইয়া, রবর মানি বানইয়া, রবর মানি গুণমাপ গরইয়া। তরে বানাইয়ে হনে, তরে ফাইলে হনে, ইয়ান বল করিব। ইয়ারাতুন খনে বানাইয়ে এবার কোনো খবর আছে না? বানইয়ার খবর আর তো আছে না? ফালইয়ার খবর আছে না? জিবা আজান ফুনি বাদে নিজের হাম এরি দিয়ে রে নমাজ পড়তে আইনা পারে মানুষ মর রব্বুকা হলে ইয়ানর জবাব বলে রব্বি আল্লাহ হই দিন পারিব। আর রব আল্লাহ ইয়ান হই পারিব। ক্যা রব যদি আল্লাহ দলে যে তুই আল্লাহর হুকুম হইয়ে তুই নমাজে তুই হামকা এরি দিন পারস, দুয়ানকা এরি দিন পারস, তোর গফা কে এরি দিন পারস, তোর বেড়া কে এরি দিন পারস। দুনিয়ার মধ্যে গুরুত্ব তোমারও বড় জিবা এসানি করে এবার কথা মানা যায় নয়, জিবা এসানি বেশি করে এবার কথা মানা যায়। তাহলে এসানি করে ইয়ার কথা মানা করে দইলে আল্লাহ দইলে এসানি যদি দুনিয়ার মাঝে আর কখনো কি আছে না কোনো নেই। একখান সরি দিয়ে দেয় এবার কথা যদি তুই এঙ্গুরি মানা ফরত দইলে সরি গুণ গরর কিলো করে সরি করি বললে আত লাগবে না, ঠেং লাগবে না, চোখ লাগবে না, হান লাগবে না, গার আরামিয়ত লাগবে না, ইনসারা সরি রাইব না, তাহলে ইনখানে দিয়ে আজিয়া সরি দিয়ে দেইবার সরিরে তুই এঙ্গরি পাবন্দির সাথে গড়াবর দলে যে আল্লাহরে দুন এসানি বুঝে ইবার হঠাৎ কেঙ্গরি মানা হইতো আল্লাহ। আল্লাহর বান্দা ইবা যাই কবর মাঝে রব্বি আল্লাহ হইতে পারিব। কি হবো তো বলে? লা আদিরি, আই না জানি আর ভালো হইয়া হন না, আর বানইয়া হন না, আর রব হন না, আই না জানি। ওয়ামা দীনুকা, এ বান্দা, দুনিয়ার ষাট বছর সত্তর বছর হায়াত মাঝে তুই খন ধর্ম পালন করছিলি, তোর ধর্ম কি আছে? তারা মুখে হই দে আর ধর্ম ইসলাম, আর মুসলমান, কিন্তু মাথা হইতে ঠেং পর্যন্ত এটা মুসলমানই বেশি আছে না নাকি কুফুরি বেশি আছে? হ না। মাথা উজু চাইলে মাথার মাঝে ইসলাম ধর্ম তিন না, একখান সুন্নত মোতাবেক চুল হারণ, সুন্নত মোতাবেক চুল হারা হইলে রাখিলে লতিসাটা রা ফুরিব, আর নইলে এড়াই ফেলা ফুরিব, আর নইলে ফুয়ান গুড়ি হারা ফুরিব। তিনি আনত তো খনাকান আছে না আর মাথা ফুয়ান গড়িয়ে হারা হবে ইয়ানো নাই, এড়াই ফেলা হবে ইয়ানো নাই। মানে এবার লতিসাড়ার রাখা হবে ইব আর নাই। তাহলে ইয়ান মাঝে মাথার মাঝে ইসলাম নাই, ইয়ার ওরে টুপি মাথার দন ইয়ান ইসলাম, টুপি মাথার দন ইয়ান কি ইসলাম। ইয়ার টুপি মাথার দিতে সরমলা কোনবর্তে নমাজ পড়তে হলে সালাম ফিরে আদে তুমি সালাম ফিরে বাদে আর টুপি মাথার রাখিতে সরমলা। এক মাথার দিতে কে ইহুদিয়ার দে নসরার তরিকার হেড ইবা এটা মসজিদের মাঝে মাথার দিকে ঘুরাই রে ফসাতি আছে আর ঘুরাই ফিসুতু দি ইবালে নমাজ পড়ি যাবে দিয়ে খবর না। ইবা মাথার দিতে শরম নলা, নিজরে নিজে ইজ্জতর হাম ঘরের ভাঙলা। নবীর সুন্নত ইসলাম ইয়ানরে মাথার দিতে মনে নহ, ইয়ানরে বেইজ্জতির ডর লাগে।
আলাকে ইয়ান ইসলাম ইয়ার টুফির উত্তর আরেকখান ইসলাম কি ফরি ফরিয়ান নমাজের সুন্নত ন, ফরিয়ান খুতবার সুন্নত ন, ইয়ান দিন ইসলামের সুন্নত, ইয়ান দিন ইসলামের সুন্নত ইয়ান ফরি বাদর। তাহলে আর মাথা চুল হারাইও খ্রিস্টানের দল, ইহুদার দল, নসরার দল, হিন্দুর দল, বরগার দল। এবার মাথার মাঝে টুপি মাথার দিয়ে দিয়ে খ্রিস্টানের টুপি, মাথার মাঝে ফরিও নাই, জাইমর মাঝে দাড়িও নাই, জুবানের মাঝে মিশা কথা বাদে হক কথা নাই, জিকিরও নাই। আল্লাহ আরে জুবান দিয়ে দে জিকির করি বললা, মানে জিকির মানে আল্লাহর নাম ধরে ধরে তাই বললা, আল্লাহর নাম ধরে ধরে তাই বললা। লা ইলাহা ইল্লাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইন খই খই তাই বললা। আল্লাহ আর আদনের জুবান দিয়ে দে। জুবানের মাঝে জিকির নাই, সুগম মাঝে পর্দা নাই, আছে না? সুগত পর্দা আছে না? কুল লিল মুমিনিনা ইয়াগুযু মিন আবসারিহিন। আল্লাহ হবে মাইয়া ফোন দিলে দিক্কা দেখা যাইব, সগরে নিচ করি গেল। মাইয়া ফোন দিলে আরা সগরে ইচ্ছা জোর করি ইচ্ছা করি সগরে ইচ্ছা দিলে নাকি মিথ্যা করি বেলায় মিথ্যা করাইবা নাই। ও আল্লাহ, সুগম মাঝে পর্দা নাই, যাইমো চাইলে দাড়ি নাই, দাড়ি নাই, ইন ইসলাম। সুগর পর্দা ইয়ান ইসলাম, যাইমো মাঝে দাড়ি ইয়ান ইসলাম, জুবান মাঝে তসবিহাত তাহলিল ইন ইসলাম। ইন আত্মুন আছে নে, আর বাবুত্তু আছে নে, আর হুতুত্তু আছে নে। এন্দিল্লা মানুষ আজান দিলে মসজিদের মাঝে আইনা মারে ইবাইয়ে ওয়ামা দীনুকা হলে দীনি আল ইসলাম হই না পারিব।
দিন ইসলাম হইলে পারিব হইতেই মাইক চালাবো যদি হইবে ইয়া বাদে ওমান নবিয়ুকা অথবা ওয়ামান হাযার রাজুলু বুইসা ফিকুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান ছবি লয়রে ফুসার করিব ইবা খুন্না জিবা তোমার আর হাসি দি বেড়া গির। তাহলে আর মানুষ এবারে অত্তেসিনিয়ম যেতে দুনিয়ার হায়াত মাঝে নবীর সুন্নতরে মুহাব্বত করিও। নবীর সুন্নতরে মুহাব্বত করিলে তো আর খবরের ভিতরে নবীর চেহারা দেখিলে চিনি পারিম দে। নবীর সুন্নত যদি আর পালন নকরি আর আর জীবনের যে দুন সুন্নত আছে মজিন যদি আর নচলি ধরে আর নবী মুহাম্মদের পরিচয় খবর মাঝে বিনা। তাহলে কবর মাঝে তিন সুয়ালের জবাব দিতে পারলে আল্লাহ নবী ফরমাতে কবর হবে বা জাহান্নামর গারালর ভিতর তো লুকা গারা হইব, এসগর রাজ্য চারিমিকা ডর হইব। সুগে যে তত দেখি দেখা যা চারিমিকা মধ্যে নজর, তাহলে নজরের হজ্জ দূর আছে চারিমিকা এত বড় জাহান্নামর গারা হইব। তাহলে তারা যারা জাহান্নামের গারাত পড়ি দেবে গো সার কিসিমা আযাবত পড়িব। শুধু জাহান্নামের গারাত ন, তারারে খবর বলে সিপ দিব, কবরে তারে লত ফাইলে হইব গে দুনিয়ার বুকর ভরে যে দুন মানুষ চলাফেরা করত আর তুই দেই তো মনে নহদের ভিতরে তুই একজন তুই আল্লাহর হাইরে আল্লাহর নেমত খাই আল্লাহর জমিনের ওরে তাই ওরে আল্লাহর নাফরমানি করতে দে। আজি আল্লাহ রব্বুল আলামিন তবে আর হাওলা করি দিয়ে তরে আই কেঙ্গরি সাবুলি হইরে কবর বলে উগা শিব দিব দে। ডেন্ডা হর সাইটেনা বান্ডা হত বান্ডা হর সাইটেনা ডেন্ডা হত আল্লাহ নবী এক হাতর ওল আর হাতত গলাই যাই এঙ্গুরি দেখাইয়া এল্লা সিবত থাইব।
ইয়ার বাদ আল্লাহ রব্বুল আলামিন উগ্র ফেরেশতা মুকরর করে দিব মারি বললা মাতুল উগ্র লইরে হাতুরা উগ্র লইরে এম মারা মারিব। একবারের মাঝে বলে তিনশো হাজার জোড়া গা তুন সিরি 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 যাইব। আবার হাতুরাইবা তুলতে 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 তিনশো ষাটটা জোড়া বলে আবার গমই জোড়া লই যাইব। এন্দিল্লা মারিব সিরিব আবার গমইব। এন্দিল্লা মারা দাঁতে গম আমাদের বরাবর চল্লিশ হাজার বছর পর্যন্ত তাইব। কবর তো যে তুন সুরাই নল এ তুন তাইব। নিরানব্বই হাফ অথবা উগা হাফ মুকরর করি দিব, মুসল্লত করি দিব। এন বিশালা হইব। এবার যদি খবরের তুড়ি আর উগা নিয়ে আস ফেলাই দিলে পুরা জমিন আমাদের বলে কান আইল ফাটানো ফুড়িব। বিষ কেন বউ আল্লাহ, বিষ কেন বউ আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। এন্দিল্লা বিশালা উগা হাফ জিবার নাম বোধ সুজাইয়ে আকরা। দিল্লা হাফি ভাইয়ে কুবার বলে খরাত তাইব চাল্লিশ হাজার বছর পর্যন্ত, অথবা নিজের ফুজিয়ান দে এগারো গোষ্ঠী হলে সুরাইল পর্যন্ত। কবরিবা জেলখানা, জেলখানা দুনিয়া জেলখানার মধ্যে মানুষ ফেললে ফুয়া ফরিলে বাপে টিয়া পয়সা খরচ করে জেলখানা তুলিয়ে পারে দেখো না ভাই। জেলত পড়ছে আরোগ্য কোশিশ করি মেহনত করি উকিল ধরি টিয়া খরচ করি লইয়াই পারে দেন না। এন্ডিল্লা খবর হদয়াম বলে আখরতর জিয়লখানা ইয়ান দুনিয়ার লইয়রে তাল্লুক, আখরত লইয়রে তাল্লুক। যখন মুসলমানের মাইয়া ফুয়া মরত ফুয়া কবরের জিয়লখানার মাঝে ফজে চার কিসিমের আযাবের মাঝে ফজে। দুনিয়ার বুকের ওরে নেককার ফুয়াইন্দে যদি কোশিশ করে দলে বাপর বলে খবর আর জিয়ালখানা তুন সুরাইলে গাড়িব। মানুষ মরে গেলে আর অনর খন খাম হাজত আইতো ন, অনর টিয়া পয়সা হাজত আইতো ন, অনর দ্বন্দ্বত হাজত আইতো ন, সোনা চাঁদি হাজত আইতো ন, গুদা ফেরা হাজত আইতো ন, জাগা জমিন হাজত আইতো ন। ইল্লা মিন সালাস, মগর তিন নাম জিনিস বলে মুর্দার হাজত আইব। হওয়ান জিনিস তিন নাম। এক নম্বর মাঝে মিন সাদাকাতিন জারিয়া, দুনিয়ার হায়াত মাঝে তাইতে এন কান সদকা গজ্জে, সদকা ইয়ানি বা মরি বাদে জারি আছে। একখান মাদ্রাসা বাঁধি দিয়ে, মসজিদ বাঁধি দিয়ে, ফাইকুক গাড়ি দিয়ে, এবার মরি যায় গই বাদে মাদ্রাসা চলে, মসজিদ চলে, এটা মানুষ হলে নমাজ পড়ে, মাদ্রাসার মধ্যে ফোন দিয়ে বন্যা পড়ে, মানুষ হলে এবার ফাঁকে তুফানিল। তাহলে যতদিন পর্যন্ত সদকা জারিয়া ইয়ান দুনিয়াত বাকিটা, এবার কবর মাঝে রুম মাঝে সোয়াব ফসাত্তা আইব, ফায়দা করিব দেখা না। দু নম্বর মাঝে আও ইলমিন ইউনতাফাউ বিহি, দুনিয়ার মাঝে এলম ফরি বাদে ইবাইয়ে আর হুদুনরে ফরাইয়ে, ফরাই বাদে ইবা মরি গিয়ে এবার শাগিরি দলে ফন্না আর হুদুনরে ফরার, ইতারা আর হুদুনরে ভরার, ইতারা আর হুদুনরে ভরার, যতদিন পর্যন্ত এবার শাগিরিদর সিলসিলা বাকিতা এবার রুম মাঝে কবর মাঝে সোয়াব ফসাত্তা আইব। কথা বুঝা যাননি? অথবা কিতাব উগুয়া লেখি গিয়ে গই, কিতাবই বা মানুষ হলে ফরের জান্দিল্লা ফাজাইল আমাল, ফাজাইল সদকা, মুনতাহাবে আহাদিস, নাই তো কোনো মসজিদ আছে না? তাহলে এই কিতাব ইবা লেখকে যোগ্য মানুষ আছে না নাকি নাই? শাইখুল হাদিস মাওলানা জকরিয়া রাহমাতুল্লাহি আলাইহি। তাহলে এবার কিতাব যতদিন পর্যন্ত মানুষ হলে চাই চাইলে কিন্তু ফায়দা হাসিল করিব, এবার কবর মাঝে রুম মাঝে সব জাত আইব।
আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। তিন নম্বর আমাদের নেককার ফুজি। তিন নম্বর কি? নেককার ফুজি। এবার দুনিয়ার মাঝে তাইতে ফুজি ধরে এলম শিখাইয়ে দিনদার বানাইয়ে নিজের বাবার হক কি আছে দে হতাহীনরে চিনে, চিনি বাদে আল্লাহর হক আদা করি বাদে নিজের মা বাপ আল্লাহ দোয়া করে। ইয়াদউ লাহু, নিজে আমল করি করি করে নিজের বাপ আল্লাহ দোয়া করে, অথবা মানুষ সব পৌঁছে দিন দিল্লা কান আমল করি মানুষ হলর খানা খাবাই। উলামায়ে কেরাম হলর ডায়ানি, উলামায়ে কেরাম হলর তা নিজের মা বাপ আল্লাহ দোয়া করা, ইন জরিয়ে বলে নিজের মা বাপ আল্লাহ পাই দেব। আল্লাহ নবী ফরমাদ্দে জমিন ওয়ালার দোয়ার জরিয়া মুর্দালের কবর মাঝে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার ডর ডর ফারক কলা শুধুয়া ফারর বরাবর আজরাত সোয়াব বলে কবরের ভিতরে গলাই দিব। আর আর মা বাপ দুনিয়ায় তো গেলে কই, আর আর তো মা বাপর এক নম্বর মাঝে খরচ তাহলে ফুসি দন ইয়ান মা বাপ মা বাবার হক। মানুষ হলে আর তো করে আর আর মরহুম সৈয়দ হুসেন সাহেব এবার জানাজার মাঝে কান হতা করিয়ে দেওয়া খনকিয়া টিয়া পয়সা ফইয়া তাহলে আত্মহত্যা দেখানো করিব দাবি করলে বস আর আর চাচা ভাই ফুট দুজন দেখালাই এন হয়ে রেখে হতা হয়ে বললাম কেন সুন্দর হতা লেগে আত্মহত্যা দেখানো করিব। কে এবার জীবনের মাঝে বা এবার তো মানুষের টিয়া ফতি তাই বোধ এন নাই ডন করি নমাতির জিন্দগি ফুরাই আর আর তো সাত বছর কাটাই গিয়ে দি আজ এবার ফোন দে এবার চালিশো বললাম মজলিস সান কায়েম করছে। তো খবর হল দিয়া আখরতর এয়ারপোর্ট, আখরতর এয়ারপোর্ট, এয়ারপোর্টের মধ্যে যাইতে পেলিং তুলি বললা দুইয়ান জিনিসের দরকার, একখান পাসপোর্ট আর একখান ভিসা। এ দুনিয়ান পাসপোর্ট হদিয়ান হইলে দেশত তো নেলিবার এজাজত, এজাজত নামা। ভিসা হদিয়ান যে দেশত গলিব এ দেশত গলিবার এজাজত নামা, নেলিবার এজাজত নামার হবে পাসপোর্ট।
গলি ভারে জাহাজের নামার হদ ভিসা। এ দুইয়ান জিনিস সই তারপরে যদি এই দুনিয়ার তো খনকান বেজাল হয়ে দিলে এবার জগদে পেলিং সরি বিদেশ যাইব, তো জিয়ল যাক জিয়লত গলা করে। তো ইয়ায়ো আখরাতর ইয়ার ফুট হইতে কবর, কবর হইতে কি আখরাতর ইয়ার ফুট। এই আল্লাহ ওয়ালা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও আখিরাত মাঝে জান্নাতত আয়াত মানুষ, আখিরাতের শান্তি তুই করলা আয়াত মানুষ। কবর মাঝে আইবার সময় তোমারা তো দুইয়ান জিনিস সহি করি আফুরিব। কবর হইতে ইয়ান আখিরাতের ইয়ার ফুট, এ আখিরাতের ইয়ার ফুট মাঝে মুনকার নকির ফেরেশতাইয়ে তোরা তো দুইয়ান জিনিস শেখ করিব। একখান ইমান সহি আছে না শেখ করিব, দুই নম্বর মাঝে ইসলাম সহি আছে না শেখ করিব। ইমানের ফাস্টফুড ইসলামর ভিসা সহি আছে না নাই ইয়ানরে শেখ করিব। যদি ইমানের ফাস্টফুড ইসলামের ভিসা যদি সহি হইলে আল্লাহ থই কবর মাঝে আই, আন্নলে ওয়ালা তামুতুন্না, আন্নলে নওয়াজ। তাহারা তো কেন্দ্রা করিব দি আল্লাহ আর দুনিয়ার মাঝে বেড়াই দে। কবরের তিন সোয়াল ইনর জবাব ইয়াদ করি বললা, আখরাতের মাঝে সেরগো সোয়াল ইনর জবাব ইয়াদ করি বললা। হতা বুঝা যাননি? তাহলে আখরাতের সেরগো সোয়াল ইন কি কি? আন উমরিহি ফিমা আফনাহু, হায়াত কি হামত খাড়াইয়স, হায়াত তান তার মনে হদেন দিলা করে হারাইজন নে, নাকি জিবাইয়া হায়াত দিয়ে নেমত দিয়ে এইবার মনসা মজিন হারাইয়স, কি আল্লাহর মনসা মজিন হারাইয়স, নবীর মনসা মজিন হারাইয়স, নাকি তার মনাদে শয়তানর মনসা মজিন হারাইয়স? এন বুঝার করিব দিয়া। আর জিন্দগি আর কি নবীর মনসা মজিন হারায়, কি আল্লাহর মনসা মজিন হারায়, নাকি মনাদে শয়তানের মনসা মজিন হারায়?
আর জবাব দিবে জুমফালা না। ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু। হায়াতের ভিতরে অত্যন্ত দামি হায়াত হইতে জওয়ানি, পনেরো বছর হইতে লই চল্লিশ বছর পর্যন্ত, পনেরো বছর হইতে লই চল্লিশ বছর পর্যন্ত। হ বছর হয়ে দিয়া হ বছর পঁচিশ বছর। এই পঁচিশ বছরের হায়াত ইয়ান মাঝে জওয়ান খালে উসল নিসফুয়ান, জওয়ান হালে ইবাদত করা পয়গম্বরের সুন্নত। আল্লাহ রব্বুল আলামিন জওয়ানি ইয়ানরে খন খামত খাড়াইয়স, হায়াতর বাদ আবার স্পেশাল সওয়াল করিব। ও জওয়ান হল, আজিয়া নিজের হায়াতর মাঝে জুবানের মাঝে জিকির নাই, মাথার মাঝে টুপি নাই, আজান দিলে নমাজ নাই, বড়রে ইজ্জত করা নাই, ঈশ্বরের রাহম করা নাই, দিন ধর্মর উলামায়ে কেরাম আমি সাফলর কদর করা নাই। আল্লাহ জওয়ানের মুতাল্লাকা ফুসার করিব, ইয়ার বাদে মালের মুতাল্লাক ফুসার করিব, মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু। মাল আল্লাহ আল্লাহর রাসূলের রজামন্দির তরিকা লইরে মাল হামায়ন নে, নাকি তোর মনাতে শয়তানর মনসা মজিন মাল হামায়স, আর তোর মন হদ দে তুই খরচা করছন নে, নাকি আল্লাহ আল্লাহর রসুল হইয়ে দে এড়ে খরচা করছস। তাহলে আল্লাহ আল্লাহর রসুল হইয়ে দে যদি সৎকা করছ দে ধইলে তাহলে টিয়া পয়সা ইবা জান্নাতত পৌঁছয়। যদি নিজের মন সাথে শয়তানের মন লইরে খরচা করছি ধইলে তাহলে টিয়া ইবা জাহান্নামত পৌঁছয়। তাহলে মালের মুতাল্লাকা হালাল তরিকা লইরে হামাইস নে, হালাল তরিকা লইরে ইস্তেমাল করছেন না। উসার করিব, উসার করিব, উসার করিব। আল্লাহ আল্লাহ টিয়া ভাই যেমন মনে হসা করি আর তুই না সম্বন্ধে সোয়াল নইব হেন বুঝ, টিয়া ইনর সোয়াল হইব, ইনর সোয়ালের জবাব দিবারা বুড়িব। ثم لتسألن يومئذ عن النعيم।
ইয়ার বাদে ওয়ান ইলমিন মাযা আমিলা বিহি, দুনিয়ার মধ্যে যেদুন এলম শিখিলা, শিক্ষা মোতাবেক কি আমল করছিলা, শিক্ষা মোতাবেক আমল কি করছিলা। মুসলমান হইলে পাঁচ ওয়াক্ত নমাজ ফরা ফরিব দিয়ে মারা বেগুনে জানেন না কেন জানি, মাইয়া বন্ধে জানে না, মরদ বন্ধে জানে না, আমল করছি না। মাইয়া বন্ধের ইবাদতের ভিতরে বেগুন আরো বড় ইবাদত পর্দা, ইয়াম বেগুনে জানি না, জানিবা দে আমল করছি না। সুদ খন, সুদ দন, সুদ লন, ঘুষ দন, ঘুষ লন, ইন হারাম, ইন জানি, জানিবা দে অনেক তো বাসিনি। মা বাবার কর্মস গরণ, মা বাবার শান্তি দন, ইয়ান ফরজ, ইয়ান বেগুনে জানি। আজি আব্বু ভাই বাদে মার কথা বাপর কথা মনত আছে না? আল্লাহ নবী ফরমাত দেখ কিয়ামতর সওয়াল সারিগুয়া এর ভিতর তুন এলম জানিবা দে এ এলম মোতাবেক আমল কি গজ্জস। এই সারিগুয়া সওয়ালের জবাব আর তো কিয়ামতের ময়দানত পয়গম্বর তুনো দিয়া ফুরিব, কাফের তুনো দিয়া ফুরিব। আল্লাহ রব্বুল আলামিন আর আবে গুলনরে খবর তিন সওয়ালের হাসর চারিগো সওয়ালের জবাব ইয়াদ প্রত্যেকদিন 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 ইয়াদ করি বললা। আল্লাহ আরবে গুণের তৌফিক নসিব করুক।